দীর্ঘ অপেক্ষার অবসান হল শনিবার সন্ধ্যায় বাড়ি ফিরলেন, তবে কফিনবন্দি হয়ে। পরিবারের মুখে হাসি ফুটল না, চোখের জলে ভিজল পথঘাট। কাশ্মীরে জঙ্গি দমনে তুষার ঝড়ে নিহত প্যারা কমান্ডার পলাশ ঘোষের কফিনবন্দি দেহ ফিরল মুর্শিদাবাদের হরিহরপাড়ার। পলাশ ঘোষের দেহ নিয়ে সেনাবাহিনীর কর্মকর্তাদের কনভয় শনিবার সন্ধ্যায় গ্রামে পৌঁছতেই চারিদিকে কান্নার রোল, চোখের জল, হাহাকারে বিদায় বেলায় শেষবারের মতো তাকে দেখতে কাতারে কাতারে মানুষের ভিড় গ্রামে। রুকনপুরের বলরামপাড়া গ্রাম জুড়ে হাহাকার, কান্নায় ভেঙে পড়লেন পলাশ ঘোষের মা, স্ত্রী, পরিবার পরিজনরা। জাতীয় পতাকায় মোড়া কফিনে রাখা পলাশ ঘোষের দেহ আঁকলে রাখলেন গ্রামবাসীরা। বাড়ির উঠোনে কফিনবন্দি দেহ রাখা থাকলো কিছুক্ষণ, এরপরই বাড়ির কাছে অস্থায়ী মঞ্চ তৈরি করে বীর জওয়ানের প্রতি শ্রদ্ধা জানালেন আপামর মানুষ। গান স্যালুটে শেষ শ্রদ্ধা জানানো হলো চোখের জলে। শোকে কাতর পরিবারের আর্তনাদে বিষণ্ণতা চারিদিকে।
ভারতীয় সেনাবাহিনীর বীর জওয়ান পলাশ ঘোষ, যার বাড়ি মুর্শিদাবাদ জেলার হরিহরপাড় থানার রুকুনপুর অঞ্চলের বলরামপুর গ্রামে, কাশ্মীরে ছিলেন কর্মরত। কাশ্মীরের শান্তি শৃঙ্খলা, সন্ত্রাসবাদীদের মোকাবিলা করবার যে লড়াই চলছে, সেই কাশ্মীরে সোপিয়ানে বরফ চাপা পড়ে তার মৃত্যু হয়েছে, তিনি শহীদ হয়েছেন। তার মৃত্যুতে আমি গভীরভাবে মর্মাহত, দুঃখিত। আমাদের জেলার একজন শহীদ পলাশ ঘোষ, আজকে তার দেহ নিয়ে আসা হবে। আমি হয়তো সেখানে উপস্থিত থাকতে পারবো না, কারণ আমি নেই, আমি মুর্শিদাবাদের বাইরে আছি। তাই আমরা আমাদের পার্টির সবাইকে বলেছি তারা যেন সেই পরিবারের পাশে দাঁড়ায়। আমি ব্যক্তিগতভাবে শহীদ পলাশ ঘোষের আত্মার শান্তি কামনা করি, তার স্বর্গবাসী হোক তার আত্মা, ভগবানের কাছে তার প্রার্থনা করি এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করি।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।